আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন ছোট একটি কবুতরের বাচ্চা। তো এটা কিন্তু মনে করেন এর যে লগেট বাচ্চাটা ওইটা কিন্তু ফোটে নাই, এই বাচ্চাটা কিন্তু ফুটেছে। তো এই বাচ্চাটির বয়স হচ্ছে আজকে 4 দিন। হ্যাঁ, তো এই ছিল আজকের মূলত বাচ্চা কবুতরের আপডেট। তো ছোট বাচ্চা কিন্তু মনে করেন খুবই দেখতে সুন্দর দেখা যায়। হ্যাঁ, তো এটাকে মনে করেন যে বড় করে, তো এই বাচ্চাগুলো কিন্তু মনে করেন বেশি হাতাইবেন না, হাতাইলে কিন্তু বাচ্চা মারা যেতে পারে। হ্যাঁ, তো বাচ্চার জন্য আপনারা সবাই আপনার কি মতামত অবশ্যই কমেন্টে বলে দিবেন।